সব বিধিনিষেধ অনুরোধ উপেক্ষা করে গাজায় ইসরায়েলি বিমান হামলা চালিয়ে যাচ্ছে। বৃহস্পতিবার থেকে শুক্রবার ভোর পর্যন্ত লাগাতার বিমান ও ড্রোন হামলায় একই পরিবারের ১২ সদস্য সহ ৬১ জন নিহত হয়েছেন। গাজার বিভিন্ন আশ্রয় শিবিরগুলোতে হামলা চালানোর তীব্র সমালোচনা করে ইরান বলছে, এটি যুদ্ধ অপরাধের সুনির্দিষ্ট উদাহরণ। এদিকে প্রায় ২ মাস ধরে কোনো ত্রাণ সহায়তা ঢুকতে না দেয়ায় তীব্র খাদ্য সংকটে ভুগছে প্যালেস্টিনিয়ানরা। এ অবস্থায় ইসরায়েল থেকে আবারও হুঁশিয়ারি দিয়ে বলা হচ্ছে, জিম্মিদের না ছাড়লে হামলার পরিসর আরও বড় করা হবে। এদিকে গাজায় হামলা বন্ধের দাবি জানিয়ে তেল আভিভে বিক্ষোভ সমাবেশ করেছে ৫ শতাধিক ইসরায়েলি।
জাতিসংঘ সহ গোটা বিশ্বের আহ্বানকে তোয়াক্কা না করে গাজায় লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। গোটা গাজা উপত্যকাতেই এখন হামলা চলমান। এই পরিস্থিতিতে প্রতিদিনই বাড়ছে নিহতের সংখ্যা। বিভিন্ন স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার পর আশ্রয় শিবিরগুলো এখন হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে। এসব আশ্রয় শিবিরগুলোতে হামলা চালানোর তীব্র সমালোচনা করেছে ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, এটা যুদ্ধাপরাধের সুনির্দিষ্ট উদাহরণ।
صوت انفجارين اللي هو صار
দুটি ড্রোনের বিস্ফোরণ হয়। দৌড়ে এসে দেখি আমার প্রতিবেশী পুরুষটি আগুনে জ্বলছেন।
لقينا مرتي قاعدة مولعة، في زلمة كان مولع، في مرته حامل في الشهر الرابع، في ثلاث أطفال برضه.
তার ৪ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী ও ৩ সন্তানসহ পুরো পরিবার মারা গেলেন আমার চোখের সামনে।
الليلة احنا كنا نايمين،
রাফা এবং খান ইউনুস থেকে আমরা অনেকে এখানে এই তাঁবুগুলোতে আশ্রয় নিয়েছি। তারা আমাদের শিশুদের কেন হামলা করেছে? আমরা কি করেছি?
فيها راجل ومرته وأولاده الثلاثة والمرة حامل.
প্রায় ২ মাস ধরে গাজায় কোনো ত্রাণ সহায়তা ঢুকতে দিচ্ছে না ইসরায়েল। জাতিসংঘ এবং ইউরোপিয়ান ইউনিয়ন বারবার দুর্ভিক্ষ ও শিশু মৃত্যুর বিষয়ে আশঙ্কার কথা জানানোর পরও প্যালেস্টিনিয়ানদের প্রতি কোনো দয়া দেখাচ্ছে না বেঞ্জামিন নেতানিয়াহুর প্রশাসন। এই অবস্থায় খাবারের তীব্র সংকটে হাহাকার করছেন প্যালেস্টিনিয়ানরা।
আমাদের এই পরিস্থিতিতে ক্ষুধার্ত মানুষের সংখ্যা প্রতিদিনই বাড়ছে। খাবার নেই, পানি নেই, কিছুই নেই এখন। না খেতে পেয়ে শিশুরা প্রতিদিন মারা যাচ্ছে।
এমন অবস্থায় গাজা পরিদর্শনে গিয়ে ইসরায়েলি বাহিনীর chief of staff general Eyal Zamir হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হামাস জিম্মিদের মুক্তি না দিলে আরও বড় পরিসরে হামলা চালানো হবে। এদিকে গাজায় যুদ্ধবন্ধের দাবিতে বৃহস্পতিবার তেল আবিবে প্রায় ৫ শতাধিক মানুষ বিক্ষোভ করেছে। সরকারের কাছে তাদের দাবি, দুই অঞ্চলের উত্তেজনা হ্রাস করলে এখনও জিম্মিদের মুক্তি নিশ্চিত করা সম্ভব হবে।
I came here with a demand to stop the war, bring back all the hostages. This war is just terrible. It's too long. There's too much suffering, too many dead people, too many injuries, too many people are starving, too many babies, children, women, innocent people who are suffering. We need to return the hostages and end this war now.
Nahid Zihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।